উনিশশো একানব্বই সালে একুশে মে রাজীব গান্ধী বিশাখাপত্তনমের একটি র্যালি শেষ করে মাদ্রাস যাবার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক সেই সময় হঠাৎ পাইলট ফোন করে এবং জানায় হেলিকপ্টারের টেকনিক্যাল প্রবলেম হয়েছে, এখন কোনোভাবেই মাদ্রাস যাওয়া সম্ভব নয়। সেই কথা শুনে রাজীব গান্ধী স্টেট গেস্ট হাউসের দিকে রওনা দেয়। মাঝ রাস্তায় হঠাৎই আবার ফোন আসে তার টিমের কাছে। পাইলট জানায় কপ্টারের টেকনিক্যাল প্রবলেম ঠিক হয়ে গেছে, এই সময় মাদ্রাস যাওয়া সম্ভব। তিনি খুব তাড়াহুড়ো করে এয়ারপোর্টে পৌঁছে যায় এবং সেখান থেকে মাদ্রাস চলে যায় তার পার্সোনাল সিকিউরিটি ছাড়াই, কারণ সেই রাতে মাদ্রাজে তার একটি নির্বাচনী র্যালি ছিল। রাত প্রায় দশটা বাজে। রাজীব গান্ধী স্টেজে ওঠে, স্টেজের দিকে এগোতে থাকে। হঠাৎ একটা বিশাল বিস্ফোরণ, এবং এই বিস্ফোরণে প্রায় আঠারো জন লোক মারা যায়, যার মধ্যে একজন ছিল রাজীব গান্ধী। কিভাবে হলো এই বিস্ফোরণ, কে বা কারা করলো এই বিস্ফোরণ, আসুন এই ভিডিওতে আমরা জেনে নিই। বাইশ মে সকালবেলার খবরের কাগজে ছাপানো হয় এই খবর। গোটা দেশ অবাক হয়ে যায়। সেই সময় প্রধানমন্ত্রী চন্দ্রশেখর ভুবনেশ্বরের একটি র্যালিতে ছিল। সেই র্যালি মাঝপথে রেখেই তিনি দিল্লিতে ফিরে আসে এবং একটি ইমার্জেন্সি ক্যাবিনেট মিটিং ডাকে। সেই মিটিংয়ে সমস্ত ইন্টেলিজেন্স এজেন্সির চিফদের ডাকা হয়েছিল। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই হামলা সম্পর্কে কোনো অফিসার কিচ্ছু বলতে পারছিল না, তাদের কাছে কোনো তথ্য ছিল না। এরপর একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম বানানো হয়। মিডিয়ায় খবর চলতে থাকে যে এই হামলায় এলটিটিই বা তামিল মিলিটেন্ট অর্গানাইজেশনের হাত রয়েছে। বাইশ মে সকালে ফরেন্সিক ল্যাবের ডাইরেক্টর ডক্টর চন্দ্রশেখর খবরের কাগজ পড়ছিল। সেই খবরের কাগজে ক্রাইম সিনের ফটো দেওয়া হয়েছিল। সেই ফটোর মধ্যে ডক্টর চন্দ্রশেখর এমন একটা জিনিস দেখতে পায় যেটা গোটা কেস বদলে দেয়। ক্রাইম সিনের জায়গায় ছড়িয়ে পড়া লাশদের মাঝখানে পড়ে রয়েছিল একটি ক্যামেরা। ডক্টর চন্দ্রশেখর রাও ভেবেছিল এই ক্যামেরাটাই বিশাল একটা রহস্য উদ্ধার করতে পারবে। তখন তিনি তার টিমকে অর্ডার করে যে এই ক্যামেরাটা খুঁজে বের করতে। এরপর খবর আসে এই ক্যামেরাটি হরিবাবু নামে একজন ফটোগ্রাফারের, যার এই বিস্ফোরণেই মৃত্যু হয়েছিল। বিস্ফোরণের পর সিআইডি অফিসাররা ক্যামেরাটিকে রিকভার করেছিল। ক্যামেরাটির মধ্যে প্রায় দশটি ফটো পাওয়া যায়, যার মধ্যে একটি ফটো খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তীতে পার্ট টু ভিডিও দেব। যদি পার্ট টু দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।